আমরা যে প্রথম অধ্যায়ের বিভিন্ন অংশ আলোচনা করেছিলাম, বিভিন্ন তাত্ত্বিক দৃষ্টিভঙ্গি আলোচনা করেছিলাম, আজকে শেষ তাত্ত্বিক দৃষ্টিভঙ্গি আলোচনা করব। এর আগে আমরা উদারনীতিবাদ, বাস্তববাদ, আদর্শবাদ এইসব সম্পর্কে আলোচনা করেছি। আজকে আমরা আলোচনা করব মার্কসবাদ নিয়ে। মার্কসবাদ কি, মার্কসবাদের মূল তাত্ত্বিকগণ কারা এবং মার্কসবাদের যে বৈশিষ্ট্যসমূহ রয়েছে এই বৈশিষ্ট্যগুলো নিয়ে আজকে আমরা আলোচনা করব। চলো তাহলে শুরু করা যাক। দেখো, মার্কসবাদ মার্কসবাদ এই কথাটির মধ্যে বা শব্দটির মধ্যেই এর অর্থ লুকিয়ে আছে। মার্কসবাদ কি না, মার্কসবাদ হচ্ছে কার্ল মার্কস যে রয়েছে, বিখ্যাত ব্যক্তি কার্ল মার্কস এবং ফ্রেডরিক এঙ্গেলস, এদের বিভিন্ন লেখা, এদের যে চিন্তাভাবনা, এই চিন্তাভাবনাগুলোকে একত্রে কার্ল মার্কস হিসেবে একটা তাত্ত্বিক দৃষ্টিভঙ্গি বলা হয়। এটা কি না, এই কার্ল মার্কসের যে তত্ত্ব বা ফ্রেডরিক এঙ্গেলস, এটা মার্কসবাদ। এই মার্কসবাদ ঊনবিংশ শতাব্দীর চল্লিশের দশকে গড়ে ওঠে এবং এই মার্কসবাদ গড়ে তোলার পেছনে কার্ল মার্কস এবং ফ্রেডরিক এঙ্গেলসের অবদান অসামান্য। অর্থাৎ মার্কসবাদ তাহলে কবে নাগাদ গড়ে উঠেছিল না, এই কার্ল মার্কস আর ফ্রেডরিক এঙ্গেলসের যে মার্কসবাদ সেটা গড়ে উঠেছিল ঊনবিংশ শতাব্দীর চল্লিশের দশক নাগাদ। এবং এই সময় বিভিন্ন লেখালেখি করেছেন কার্ল মার্কস এবং ফ্রেডরিক এঙ্গেলস, যেমন যেমন জার্মান আইডিওলজি, কমিউনিস্ট ম্যানিফেস্টো, এ আরও অনেক লেখালেখি আছে যে লেখাগুলোর মধ্যে মার্কসবাদ সম্পর্কে লেখা আছে। তাহলে আমরা প্রথমে কি জানলাম না, কোন সময় মার্কসবাদের উদ্ভব ঘটেছিল। এবার আমরা জানব আন্তর্জাতিক সম্পর্কে এই মার্কসবাদের ভূমিকা কী বা মার্কসবাদটা কী। দেখো, আন্তর্জাতিক সম্পর্কের আলোচনায় মার্কসবাদ হলো এমন একটি সমালোচনামূলক তাত্ত্বিক দৃষ্টিভঙ্গি যা বৈশ্বিক রাজনীতি মানে বিশ্বের রাজনীতি, অর্থনীতি, ক্ষমতার কাঠামোকে শ্রেণী সংগ্রাম, পুঁজিবাদী শোষণ ও সাম্রাজ্যবাদী আধিপত্যের প্রেক্ষাপটে বিশ্লেষণ করে। এবার এটাকে আমি সহজভাবে বলতে গেলে কী করব না, মার্কসবাদ হলো একটি তাত্ত্বিক ধারণা, যে তাত্ত্বিক ধারণা বিশ্বের রাজনীতি, অর্থনীতি আর ক্ষমতাকে পুঁজিবাদী শোষণ, সাম্রাজ্যবাদী আধিপত্য এইসবের পরিপ্রেক্ষিতে ব্যাখ্যা বা বিশ্লেষণ করে। আরও সহজভাবে বলতে গেলে মার্কসবাদ হলো একটি তাত্ত্বিক ধারণা, যে ধারণা অর্থনীতি, ক্ষমতার কাঠামো ইত্যাদিকে শ্রেণী সংগ্রাম, পুঁজিবাদী শোষণ, সাম্রাজ্যবাদী আধিপত্যের প্রেক্ষাপটে বিশ্লেষণ করে। এটা হচ্ছে মার্কসবাদ কি বা মার্কসবাদ কাকে বলে বা মার্কসবাদের সংজ্ঞা কি এটা। এবার আমরা যদি মার্কসবাদের যারা মূল তাত্ত্বিক আছেন, যারা মার্কসবাদ সম্পর্কে আলোচনা করেছেন, তাদের সম্পর্কে আলোচনা করি, তাহলে আমরা দেখতে পাবো যে মার্কসবাদের মূল তাত্ত্বিকগণ হলেন Lenin, Rosa Luxemburg, Nikolai Bukharin প্রমুখ। আরও ব্যক্তি রয়েছে, কিন্তু এরা হচ্ছে মূল মার্ক্সবাদের তাত্ত্বিকগণ। এগুলো আমাদের মনে রাখতে হবে, কারণ যখন মার্কসবাদ সম্পর্কে পড়বে এদের নাম আমাদের লিখতে হবে। এটা গেল মার্কসবাদ কাকে বলে, মার্কসবাদের উদ্ভব কবে ঘটেছিল এবং মার্কসবাদের মূল তাত্ত্বিকগণ সম্পর্কে আলোচনা। এবার আমরা যদি মার্কসবাদের বৈশিষ্ট্য সম্পর্কে আলোচনা করি, তাহলে আমরা এখানে কয়েকটি মূল বৈশিষ্ট্য দেখতে পাবো এবং সেগুলো সম্পর্কেই আলোচনা করব। দেখো, মার্কসবাদের অনেক বৈশিষ্ট্য রয়েছে, সব বৈশিষ্ট্য আলোচনা না করে আমরা এখানে মূল কয়েকটি বৈশিষ্ট্য আলোচনা করার চেষ্টা করছি। চলো, প্রথম মার্কসবাদের বৈশিষ্ট্য হলো অর্থনীতির ওপর গুরুত্ব আরোপ। অর্থাৎ মার্ক্সবাদীগণ যারা আছে তাদের মতে আন্তর্জাতিক সম্পর্কের প্রধান ভিত্তি বা স্বার্থ হলো অর্থনীতি। এই অর্থনীতির ওপর মার্ক্সবাদীরা মনে করেন আন্তর্জাতিক সম্পর্ক গড়ে ওঠে। অর্থাৎ অর্থনীতির ওপর গুরুত্ব আন্তর্জাতিক সম্পর্কের ক্ষেত্রে মার্ক্সবাদের একটি অন্যতম বৈশিষ্ট্য। এবার আমরা যদি দ্বিতীয় বৈশিষ্ট্যতে যাই, তাহলে আমরা দেখতে পাবো শ্রেণী সংগ্রাম। আন্তর্জাতিক সম্পর্কের প্রেক্ষাপটে সারা বিশ্বের পরিপ্রেক্ষিতেও মার্ক্সবাদীরা শ্রেণী সংগ্রাম বা শ্রেণীর কথা বলেছেন। তাদের মতে সারা পৃথিবীতে শ্রেণী হিসেবে বিভিন্ন ব্যক্তি রয়েছে এবং বিভিন্ন শ্রেণী রয়েছে, যেমন মালিক শ্রেণী, শ্রমিক শ্রেণী। এই শ্রমিক শ্রেণী হচ্ছে নিচু শ্রেণী আর মালিক শ্রেণী হচ্ছে উঁচু শ্রেণী। এই রকম শ্রেণী সংগ্রামের কথা বলেছে। যখন মালিক শ্রেণী শ্রমিক শ্রেণীর উপর শোষণ চালায় তখন শ্রেণী সংগ্রাম সৃষ্টি হয়, অর্থাৎ একটি শ্রেণী সংগ্রাম করে বা আন্দোলন করে, এটা হলো শ্রেণী সংগ্রাম। এবার আমরা যদি তৃতীয় বৈশিষ্ট্য অর্থাৎ পুঁজিবাদ বিরোধী অবস্থানের দিকে দেখি, তাহলে আমরা দেখতে পাবো যে পুঁজিবাদ বিরোধী অবস্থানটা কি না, পুঁজিবাদ ব্যবস্থা হচ্ছে ভোগবাদী ব্যবস্থা, অর্থাৎ পশ্চিমী দেশগুলোতে এই ব্যবস্থা রয়েছে। এই পুঁজিবাদী ব্যবস্থার বিরোধে বিরুদ্ধে বা বিরোধী অবস্থান নিয়েছে মার্ক্সবাদ। কীরকমভাবে না, মার্ক্সবাদীদের মতে পুঁজিবাদ ব্যবস্থা হচ্ছে একটা শোষণমূলক ব্যবস্থা, যে ব্যবস্থায় উঁচু শ্রেণীর মানুষজন নিচু শ্রেণীর মানুষজনকে শোষণ করে। এই ব্যবস্থার বিরুদ্ধে মার্ক্সবাদীরা বলেছেন। তাদের মতে পুঁজিবাদ বিরোধী অবস্থান নিলে তবেই আন্তর্জাতিক সম্পর্কে শান্তি প্রতিষ্ঠিত হবে। এবার আমরা যদি চতুর্থ বৈশিষ্ট্যের দিকে যাই, চতুর্থ বৈশিষ্ট্য কী রয়েছে না, বিপ্লব ও পরিবর্তনের আশঙ্কা। অর্থাৎ যখন পুঁজিবাদী ব্যবস্থায় উঁচু শ্রেণীর মানুষজন নিচু শ্রেণীর মানুষজনকে অর্থাৎ শ্রমিক শ্রেণীকে শোষণ করে, তখন শ্রমিক শ্রেণী বিপ্লবের ডাক দেয় এবং বিপ্লবের ডাক দেওয়ার ফলে সমাজে বিপ্লব সংগঠিত হয় এবং বিপ্লব সংগঠিত হওয়ার পর সমাজে একটা আমূল পরিবর্তন তৈরি হয়। এটা হলো বিপ্লব ও পরিবর্তনের আশঙ্কা, অর্থাৎ মার্ক্সবাদের একটি অন্যতম বৈশিষ্ট্য। পাঁচ নম্বরে আছে দেখো শ্রেণীহীন রাষ্ট্রহীন সমাজ ব্যবস্থা। এটা কীরকম?
না, মার্ক্সবাদীদের মতে পুঁজিবাদ বিরোধী অবস্থান নিলে এবং তারপর বিপ্লব সৃষ্টি হলে, বিপ্লবের পর যে পরিবর্তন হয়, সেই পরিবর্তনে যখন মানুষ, সাধারণ মানুষ বা শ্রমিক শ্রেণী নিজের অধিকার ফিরে পায়, তখন সেই অধিকার যখন ফিরে পাবে সেই ব্যবস্থাটা হবে শ্রেণীহীন ব্যবস্থা, অর্থাৎ কোনো শ্রেণী থাকবে না, কোনো রাষ্ট্র থাকবে না, যেখানে মানুষজনকে নিয়ন্ত্রণ করতে পারে। এই ব্যবস্থাকেই মার্ক্সবাদীরা একটি আদর্শ ব্যবস্থা বলে বর্ণনা করে বা মেনে নেয়, যেখানে কোনো শ্রেণী থাকবে না, কোনো রাষ্ট্র থাকবে না, কোনো ভেদাভেদ থাকবে না। এটা হচ্ছে মার্ক্সবাদীদের মতে একটি আদর্শ ব্যবস্থা। তারপরে আছে দেখো জাতির আত্মনিয়ন্ত্রণের অধিকার। এটা কি না, মার্ক্সবাদীগণ বলেছেন যে উপনিবেশবাদ রয়েছে বা সাম্রাজ্যবাদ রয়েছে, অর্থাৎ একটি দেশ অন্য একটি দেশের উপর আধিপত্য বিশ্বাস বিস্তার করে বা একটি দেশ আরেকটি দেশের শাসন ব্যবস্থাকে নিয়ন্ত্রণ করে। এই যে সিস্টেমটা ছিল, এটা হচ্ছে উপনিবেশবাদ ছিল বা সাম্রাজ্যবাদ ছিল। এই সাম্রাজ্যবাদ, উপনিবেশবাদ, এই সমস্ত বিষয়ের বিরুদ্ধে মার্ক্সবাদীরা বলেছেন এবং তারা বলেছেন যে প্রত্যেকটি জাতি তাদের নিজেদের আত্মনিয়ন্ত্রণ বা আত্মশাসন বা স্বশাসনের অধিকার রয়েছে, অর্থাৎ একটি জাতির নিজের আত্মনিয়ন্ত্রণের অধিকার রয়েছে। এটা পুরোপুরিভাবে মার্ক্সবাদের বৈশিষ্ট্য। প্রত্যেকটা বৈশিষ্ট্য আমি একটু একটু করে আলোচনা করলাম। এটা দু তিন লাইন, চার লাইন, তিন চারটা বাক্য করে লিখলে অনেকটা হয়ে যাবে। পরীক্ষায় প্রশ্ন আসতে পারে যে মার্ক্সবাদের বৈশিষ্ট্য আলোচনা করো।